বন্ধুরা, আবার চলে এসেছে একটা নতুন ভিডিও। আজকে তো ঘরে কেউ নাই, আজকে আমি একা একা আঁকবো। তার আগে এই দেখেন, আইডিয়া। এই দেখেন, এটা বুঝতে পারছেন কি কালি? কালো। এই জায়গাতে কিছুটা এঁকে দিয়েছি, এই যে আঁকছে আঁকা। আর এই যে একটা, তো বন্ধুরা এই জায়গায় ফাঁকা আছে, এই জায়গাটা, এই জন্য এই জায়গাটা আঁকি। দুটো চোখ হ্যাঁ হয়ে গেছে। ওকে, তো এবার এইখানে যে গোলগুলো করেছিলাম, এখানে যে যে গোলগুলো করেছি এর মাঝখানে এই কালিটা দেবো। হ্যাঁ, এবার হয়ে গেল এর মধ্যে। এবার এরকম করে একটা দিয়ে দিলাম। গুড। এই দেখেন, এটা হয়ে গেল ঘট। আসেন শুরু করা যাক। প্রথম কালি এটা নেব, এই যে এটা এলো। এই দেখেন, এই দেখেন গোল একটা হয়ে গেল। এবার এইখান থেকে একটা গোল করব। কিন্তু বন্ধুরা এটা হলো না। এই যে ডাস্টার, তাই তো, এটাকে মুছবো, আবার নেব। এবার তাহলে নি এই জায়গায়, ঠিক একই জায়গায়, তাও হচ্ছে না। ঠিক আছে, আবার। ও কি কঠিন। আহ দেখছেন, কঠিন তো বটে, এরকম ধরে কেউ পারে নাকি তা? দেখেন এবার হয়েছে। এবার এই দেখেন, এই দেখেন, ও মানে হচ্ছেই না।
আবার আমি করব, আমার ঝাল আমি ছাড়বই না। এবারও একই জিনিস। Please like, subscribe. হ্যাঁ, আঁকা হলো, গুড। একটু বন্ধুরা টেরা বেঁকা আছে বটে, কিন্তু আপনারা যদি বুঝতে পারেন তো ভালো। আপনারা কি এই দুটো দেখে কিছু বুঝতে পারলেন? না, এটা একটু মোটা হয়েছে, এটা একটু সরু হয়েছে, নাই তো? না তো দেখেন তারপরেই বুঝতে পারবে। আমি তো আপনাদেরকে দেখানোর জন্যই না দেখে করছি। হ্যাঁ, তাও তো হয়েছে বটে বটে। এবার তো বুঝতে পারবেন, তাও না? আমি ভালো আঁকতে পারি না। এবার আপনারা বুঝে গেছেন? আমি ভালো আঁকতে পারি না, তাও তো চেষ্টা করছি। চেষ্টা রাখতে হয়, ছাড়তে না। চেষ্টা হলেই ভালো।
ভালো হয়েছে না? আমি এটা দিয়ে মুছতে যাচ্ছি যে সব ঘিজিমিজি করি। আপনারা সহজে বলে দিন ভালো হয়নি। আমি তো আঁকবই। আমি জানি না আপনারা জানেন না কি না, আমি যেটা আঁকছি সেটা আমি আঁকতে পারি না, কিন্তু আপনাদের জন্য আঁকছি। একা একা এগুলো সব রেকর্ডিং করেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সব গেছে বেড়াতে। আমি বলেছি না না আমি যাব না। লাগবে তো বটে বটে বটে। আপনাদেরকে দেখালাম, আপনারা কি ভাবেন সেটা দেখি। কিছুই হয়নি আসলে। দেখলাম আপনারা কতটা টেনশন করে আমার জন্য। ভালো হয়নি তাই না? এবার ডুক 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 গাড়ি। আসল কথা হলো এটা গাড়ি একটা। ছিন ছিন ছিন। হুম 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 সিটে করি। হুম হুম আছি আছি আমি বুম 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 বুম।
আর একটাও গাড়ির টায়ার কালো হয়, গাড়ির টায়ার কালো হয়, গাড়ির টায়ার হয় কালো। আমি গাড়ি আঁকলাম নীল, সিম্পল কালো। তো বন্ধুরা সাপ লাগছে না, বেশিরভাগটা হলো এই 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 এইটাকে। আমি আসল কথা আঁকিনি গাড়ি কখনো, আপনারা এঁকেছেন, আপনারা ভাবছেন, কিন্তু আমি এঁকেছি ছোটবেলায়। কে আঁকেনি বলেন? হাজার হাজার এঁকেছি, কিন্তু এখন বড় হয়ে গেছে আর মনে থাকে। হ্যাঁ, এটাও হয় কালো, আমি এঁকেছি এটা। ডিজাইন ডিজাইন, লাইট তো হলুদ হয়, ঠিক আছে, কোনো ব্যাপার নাই। ডিজাইন। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন না আমি এটা কি করছি। আসলে কথা এটা আসলে হলো এই যে মেঘ, এই যে মেঘ, এই দেখো বৃষ্টি পড়ছে। আপনারা নিশ্চয়ই বলবেন এত বড় বড় বৃষ্টির ফুটো।
এখান থেকে আমি দুটো নলে আর কটা ঠাকুরের জল ফেলব, মানে ঠাকুর কেউ জানেন না হয়তো, কিন্তু আমি একটা কালো আর একটা ঠাকুরের বানাবো। তো মানে ঠাকুর আসছে এর গাড়ির এখানে। কেউ পারে না, এর জন্য সবাই এমন করেই দেয়। ও কি না হয়নি। হ্যাঁ, এই যে দুটো ঠাকুর, গণেশ আর কার্তিক, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বলবেন না আবার। আরে বাবা চলে এসছে, আর কি বলবো। এবার হলো আরো ঠাকুর, লক্ষ্মী আর সরস্বতী, আর হলো পক্ষীরাজের ঘোড়া। ওই যে গণেশ আর কার্তিকের কালো ঘোড়া হবে। আঁকবো তো বটে, ছটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, এই যে সাতটা রঙ আমি আটটা দিয়ে, আপনারা কিছু মনে করবেন না। 1 2 3 2 2 2। আর একটা জিনিস করছি, নাহলে বুঝবেন না। আপনাদেরকে দেখাবো না এটা, যখন আমার হয়ে যাবে তখন। লাইক, সাবস্ক্রাইব, ঠিক আছে? কাউকে বলো না, রাইট?
আমার সই মানে ওই ডেট লিখলাম, PRITIT, উফ ভালো হচ্ছে না। আমার সইটা লিখবো। PRITIDAS A S A S. Like, subscribe. Tata বন্ধুরা, বাই। আবার দেখা হবে পরের ভিডিও। ডিং।